জেলার পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই, রংপুর বিভাগের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই। ইতিমধ্যে আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি, রংপুর বিভাগের সাংগঠনিক সম্পাদক বিএনপি, জেলা বিএনপির সম্মানিত সভাপতি আমার শ্রদ্ধাভাজন স্যার অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু মহোদয় উপস্থিত হয়েছেন। এই পর্যায়ে সংক্ষিপ্ত আকারে কথা বলার জন্য অনুরোধ করছি আজকের প্রোগ্রামের সম্মানিত প্রধান অতিথি জনাব অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত তৌহিদি মুসলিম জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় রংপুর বিভাগের বিভিন্ন জেলা থেকে যারা আজকের এই তাফসিরুল মাহফিল উপস্থিত হয়েছেন, আমাদের প্রধান বক্তা, যার নতুন করে কোনো পরিচয় দেওয়ার প্রয়োজন হয় না, যাকে ঘিরে বাংলাদেশের মানুষের মধ্যে যে আবেগ, যে অনুভূতি সৃষ্টি হয়েছে, তার বহির্প্রকাশ ঘটেছে আজকের লালমনিরহাটের ঐতিহাসিক সোহরাওয়ার্দী মাঠে। ডাক্তার মিজানুর রহমান আজহারী, আমরা তার প্রতি কৃতজ্ঞ। লালমনিরহাটবাসী অনেক ব্যস্ততার মাঝেও উনি আমাদেরকে সময় দিয়েছেন। 5ই আগস্টের বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির মধ্য দিয়ে একসময় বাংলাদেশে রাজনৈতিক সভা তো দূরের কথা, একটি তাফসিরুল কোরআনের আয়োজনও করা সম্ভব হয়নি। পরিস্থিতি পরিবর্তন হয়েছে আমাদের। আমরা মনে করি যে উদ্দেশ্য, যে চেতনা নিয়ে বাংলাদেশের ছাত্র জনতা রক্ত দিয়ে একটি নতুন বাংলাদেশের সৃষ্টি করেছে, আগামী দিনে এমন একটি বাংলাদেশ আমরা একটি সাম্যের বাংলাদেশ, সম্প্রীতির বাংলাদেশ করতে চাই। সুতরাং পবিত্র কোরআন এবং হাদিসের আলোকে উনি আলোচনা করবেন। আমি আর কথা বাড়াতে চাই না। আমি আবারও ওনাকে অভিনন্দন জানাই আমার এলাকাবাসীর পক্ষ থেকে। উনি অনেক কষ্ট করে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা ওনার কথা শুনব এবং আমাদের জীবনে সেটি আমল করার চেষ্টা করব। আমরা কথা শুনি বেশি, আমল করি কম। আমরা যাতে আগামী দিনে আমাদের জীবন সেভাবে তৈরি করতে পারি, এই আশাবাদ ব্যক্ত করি আমি আমার কথা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ আজকের এই তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানীয় প্রধান অতিথি মহোদয়কে। আমরা লালমনিরহাটবাসীর পক্ষ থেকে প্রধান বক্তাকে একটা তাকবীর দিয়ে সংবর্ধনা দিতে চাই। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো,
না, চলবে।
আজহারী ভাইয়ের আগমন লালমনিরহাটের পক্ষ থেকে, রংপুরের পক্ষ থেকে, আলেম ওলামার পক্ষ থেকে, প্রশাসনের পক্ষ থেকে।
অপেক্ষার পালা শেষ। সবাই বলি আলহামদুলিল্লাহ। হে লালমনিরহাটবাসী, কোন ক্রাইটেরিয়াতে এই প্রোগ্রাম লালমনিরহাট পায় না। আমাদের প্রাচুর্যতা নাই, কিন্তু আমরা যে ভালোবাসতে জানি সেটা প্রমাণ করতে হবে। তৈরি আছি? সেটা হলো এখনই একজনও থাকবে না যে দাঁড়ায় থাকবে। যে ভালোবাসে বলে দাবি করে সে বসে যাবে। আমি 3 পর্যন্ত গুনবো, দেখি ভালোবাসেন কিনা। 1, 2, 3, বসে যান। এবার আমরা যে কথা বলবো না, মান সামাতা নাজা, মুক্তি সেই পায় যে নীরব থাকে। এবার সবাই আরবি হরফ বলবেন, মিম। যে মিম দিয়ে জান্নাতের তালা খুলবো, মিম। এই শাহাদাত আঙ্গুল ঠোঁটে, সবার ক্যামেরাগুলো আপনাদের দিকে, শাহাদাত আঙ্গুল ঠোঁটে, মিম। মিম। ঠোঁট খুলবে না, ঠোঁট বন্ধ, ঠোঁট বন্ধ। আমরা ওই সিলেটের মতো বদদোয়া নিতে চাই না। আমরা কি চাই? তাহলে চুপ থাকতে হবে, কেউ কাউকে চুপ বলবে না, সবাই চুপ, প্রত্যেকেই ভলান্টিয়ার। রাজি আছি? এবার শেষবার মিম বলে শেষ করব। মিম।